কি ভাই মাল সেবন করেন?
মালের বড় রয়েছে বন্ধু।
ভাই আপনার কিছু বলার নাই ভাই?
ভাই ঘুমায় কিছু কর না।
যাইবো। ওঠ। সো হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমরা নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো আশা করি সকলে ব্লগটা দেখবেন। তো চলেন আজকে শুরু করা যাক। সো গাইস, আজকে আমরা যাব নড়িয়া পদ্মার পাড়। তো তার জন্য আমি আমার বন্ধুকে ডাকতে যাচ্ছি এবং বন্ধু একা একা আসতে পারে না, আসলে ছোটো মানুষ তো একা একা আসতে পারে না, বুঝছেন। সো গাইস, অবশেষে আমি আমার বন্ধুকে পেয়ে গেলাম। এই হলো আমার বন্ধু সৌরভ, আর ডাইনে আছে হলো আমার বন্ধু সৌরভ। দুজনেই সৌরভ, আসলে সৌরভ সৌরভ মিতা হয়ে গেছে, ঠিক আছে। তো এই দুজনকে নিয়ে আর আমি একজন, তিনজন, এই তিনজন যাবো আজকে নড়িয়া পদ্মার পাড়। তো চলেন দেখা যাক নড়িয়া যে কি হয়। যাইবো। ওঠ।
তিনটা মিলে এনে ববি ব।
কি বাবা।
হ্যালো, এখন আমরা অনেকের সাথে রুমে যাচ্ছি vlog করতে পদ্মার পাড়। তো আপনাদের সাথে ওখানে দেখা হবে।
ভাই আপনার কিছু বলার নাই ভাই?
ভাই ঘুমায় কিছু কর না।
কেন ভাই?
আপনি কি ভাই মাল সেবন করেন?
মালের বড় রয়েছে বন্ধু।
সো গাইস, মজা করতে করতে এসে পড়লাম নড়িয়া, এবং নড়িয়া বাজারে আমরা কিছুক্ষণের মধ্যে প্রবেশ করব। অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন এসে পড়লাম আমরা নড়িয়া বাজারে। এখন এখান থেকে আমরা যাবো পদ্মার পাড়, আর পদ্মার পাড় হেঁটে হেঁটেই যাবো, কারণ পদ্মার পাড়ের রাস্তাটা অনেক খারাপ, তাই গাড়িতে গেলে অনেক ঝাঁকুনিতে আমাদের অবস্থা অনেকই খারাপ হয়ে যাবে। তো চলেন পদ্মার পাড় যাওয়া যাক। নড়িয়া বাজারের রাস্তার অবস্থা অনেকটাই খারাপ, কারণ এখানে ট্রেনের কাজ চলছে। তো আশা করি কিছুদিনের মধ্যে কাজ সম্পূর্ণ হয়ে যাবে এবং আমরা আরামসে রিক্সা করে যেতে পারবো। গাইস, আপনারা যে ব্রিজটা দেখতেছেন এটা হলো নড়িয়ার ব্রিজ। এটা এখন ভেঙে ফেলা হয়েছে, এটার পাশে নতুন করে আরেকটা ব্রিজ করা হবে। আর এখন যেহেতু ইফতারের টাইম, তো আমাদের তাড়াতাড়ি পদ্মার পাড়ে যেতে হবে, কারণ সূর্যের আলো বেশিক্ষণ থাকবে না, আর আমাদের বাসায়ও তো যেতে হবে নাকি। তো চলেন। গাইস, দেখতেছেন আমার কি অবস্থা হয়েছে, ধুলাবালিতে পুরাই অবস্থা খারাপ। তো চলেন তাড়াতাড়ি যাওয়া যাক। সো গাইস, এটা হলো আমাদের নড়িয়া পদ্মার পাড়ের একটি বৃক্ষ, বৃক্ষ বলতে আর কি গাছ। এটা অনেক বছরের পুরনো বট গাছ, তো এটার অনেক কাহিনী আছে, তো আমরা সেদিকে যাব না, তো চলেন।
সো গাইজ, অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর এখন এসে পড়লাম আমরা নড়িয়ার পদ্মার পাড়। আর এখানে একটি লঞ্চ আছে যেটি নারায়ণগঞ্জ থেকে এসেছে, যাত্রী নামানো হচ্ছে। তো চলেন আমরা লঞ্চে গিয়ে দেখি। গাইজ, এটি হলো আমাদের নড়িয়ার পদ্মার পাড়ের ভিউ। তো এখন হয়তো সন্ধ্যা হয়ে গেছে, আমার আরো আগে আসা উচিত ছিল, কিন্তু আমি আসতে পারিনি, কিছু কাজ ছিল। তো যাই হোক, সন্ধ্যা আবহাওয়াটা খারাপ না, সুন্দর নদী আর ছোট ছোট নৌকাগুলো দেখতে ভালোই লাগে। তো আপনারা জানাবেন কেমন দেখতে।
গাইস, আমরা এসে পড়েছি পদ্মার পাড়। তো এখন এখানে অনেক সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমরা এখানে থাকবো না। তো চলুন আজকে জায়গা, আজকের মতন এখানেই। তো আগামীতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার।